করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গাপুজো টুঙ্গিদাঘীতে জোর কদমে চলছে মণ্ডপ সহ থিম তৈরির কাজ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গাপুজো এবছর বারো বছরে পদার্পণ করল। পুজো ঘিরে তৈরি হয় এক মিলন উৎসব, আনন্দে মেতে ওঠে সকলেই। এবছর ওই পুজোর থিম থাকছে প্রকৃতির ছোঁয়া। টুঙ্গিদিঘির এমএলএ মাঠে মণ্ডপ তৈরি করছেন কুড়ি জন শিল্পী। দক্ষিণ দিনাজপুরের শিল্পীরা মন্দির সহ থিম তৈরি হচ্ছে ঘাস, ওজন ও মহুয়ার ফুল, শালবনির শালপাতা, নারকেলের ছোবা দিয়ে যা রূপ দেওয়া হয়েছে ময়ূর ও হাঁস সহ বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ। প্রতি বছরের মতো এবছরেও বিধায়ক গৌতম পাল করণদিঘি ব্লকের তেরো গ্রাম পঞ্চায়েত ও ডালখোলা পৌরসভা এলাকায় গরিব মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণ করেন। রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ওই পুজোর উদ্বোধন করেন। উপস্থিত বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, পঁচিশে সেপ্টেম্বর সন্ধ্যায় মুম্বাই থেকে আগত শিল্পীদের উপস্থিতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পুজো মণ্ডপ জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে।
তিনটের সময় উদ্বোধন হবে, একটা বাজে গেল। একটা গেম নিচ্ছি আমি মোবাইলে।
হুম। দেখছি।
কখন দিদি আসে কি জানি আবার। সন্ধ্যার আগে আসবে। হ্যালো, কে ইয়ে করলি সকালে? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আমার বাড়িতে করে কি খাওয়া দাওয়া? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রোগ্রাম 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 আমি রে।
মানুষের সঙ্গে দেখা হচ্ছে। ফলে আমরা আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি মানুষকে, তাতে মানুষ খুশি হচ্ছে। আর আমাদের করণদিঘি ব্লক সার্বজনীন টুঙ্গিদিঘি, যেটা এমএলএ মাঠ নাম দেওয়া হয়েছে, সেখানে এবার বারোতম বর্ষ এবং এখানে আমাদের জেলার সবথেকে বিগ বাজেটের পুজো এবং উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় পুজো। এবার উদ্বোধনের দিন বহিরাগত শিল্পী মুম্বাই থেকে ইন্ডিয়ান আইডলের থেকে আসছে এবং আমাদের অতিথিরা থাকে জেলার বিভিন্ন জায়গা থেকে আসে এবং তার সঙ্গে আমাদের মণ্ডপ, আলোকসজ্জা, প্রতিমা একটু আধুনিক এবং বড় আকারের এবং খুব নিষ্ঠার সঙ্গে এখানে পুজো আমরা করি। তৃতীয়ার দিন আমাদের উদ্বোধন হয় প্রত্যেক বছর, এবারও তাই আছে এবং দ্বাদশীর দিন আমাদের বিসর্জন হয়।